নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার রোদের ভাব দেখুন, প্রচণ্ড পরিমাণে রোদ। আর এই যে আমি রান্না বান্না নিয়ে বসে পড়েছি। আজকে তো শনিবার, আজকের থেকে আমার ছেলের ওই ডান্সের স্পেশাল ক্লাসটা শুরু হয়েছে। আজকে আর ওই স্কুলে যেতে পারেনি, ওর বাবা বাড়ি আছে, তার বাবা নিয়ে গেল। আর এরকম রান্না বান্না করছি। এই দেখুন ডিম সেদ্ধ করে রেখেছি, এখানে আলু সেদ্ধ, এখানে লাউ কেটে রেখেছি, আর ওখানে কলমি শাক কেটে রেখেছি। আজকে ডিমটা একটু আমি অন্যরকমভাবে রান্না করব। আগে এই যে কড়াইতে তেল দিয়ে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো যদি আমি খাই না বারণ, তো আজকের বাবা আছে, একটু টমেটো দিয়ে ভেজে এই মশলাটা পেস্ট করে তারপরে রান্নাটা করব। দেখুন কাশি এসে যাচ্ছে। তো বন্ধুরা মশলাটা রেডি করে নিয়ে আবার আপনাদের সাথে পরে দেখা হবে। তো বন্ধুরা এই যে দেখুন সেই মশলাটা দিয়ে যে ডিমের ঝোল রান্না করেছি, 6টা ডিম আর 5-6 পিস আলু দিয়েছি। দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে দেখতে। এখন খেয়ে দেখি, আজকে তো ফার্স্ট টাইম এরকম মশলা বানায় ভেজে আমি করেছি কিনা মনে নেই আমার ঠিক। আর এই যে উনুনে হচ্ছে কলমি শাক ভাজা, এই দেখুন কলমি শাক ভাজাটা। আজকে আর কি বলবো বন্ধুরা, রান্না করতে বসে যে আমি আজ কতবার উঠলাম, একবার বৃষ্টি আসছে, জামা কাপড় তুলছি, আবার রোদ দেখে জামা কাপড় মেলে দিয়ে আসছি। বাইরে যদি রোদ থাকে তখন মনে হয় যে জামা কাপড়টা, এই দেখুন এই মাত্র আমি তুলে রেখে আসলাম, আবার বাইরে কি রোদ। তো আজকে তো আমার এই রান্নাবান্না হচ্ছে, ওইদিকে ছেলের তো ডান্স হয়ে গেছে। আজকে তারা ফোন করে শুনলাম ওরা মনে হয় এখন গোপালনগরে নেমেও গেছে। ওরা আজকে এসে দেখবে যে আমার এখনও রান্না হয়নি। ওরা সেই কখন বেরিয়েছে সেখান থেকে দেখুন ডান্স করে ফিরেও চলে আসলো, কিন্তু আমার রান্না হলো না। তাহলে আমার আজকে রান্নার কতটা দেরি হচ্ছে বন্ধুরা। এই জন্য তো উনুনে রান্না করলে এটাই দেরি। আমি যদি গ্যাসে করতাম, দুটো উনুনে চাপিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ঝোলটা কোনো ধোয়া হচ্ছে, সবে নামালাম। এই যে আমার ছেলে চলে আসছে, এদিকে আমার রান্না হয়নি। চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি।
কতবার যে এই মাত্র জামা কাপড় তুললাম, আবার রোদ। এই যে ওরা ফিরে এসেছে, দেখুন আমি এখনো রান্নাই করতে পারিনি। আজকে কখন কোথার থেকে ফিরে আসলে আর আমার রান্নাই হয়নি, বারে বারে উঠছি আর নামছি। তুই ক্যামেরার সামনে জামা খুলছিস? ওই যে জামা কাপড়গুলো আবার রোদ্দে দাও। আর তিন চারবার তুললাম আর। তো বন্ধুরা, আজ দেখুন এখন কত রোদ,
খুলি এই রোদ্দুর গরমেতে
দেখুন কত রোদ। আর সব জামা কাপড় দেখুন আমি একবার মেলছি একবার তুলছি, সব চালের নিচে দিয়ে রেখেছি।
খালি অর্ডার ঝিরি ঝিরি বৃষ্টিতে কিচ্ছু হয় না।
তো এটাই আজকে শেয়ার করলাম বন্ধুরা।
অর্ডার যাবে।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগ।